বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল, নাজমুল আবেদিন ফাহিম। হ্যাঁ, ঘটনা এটাই ঘটতে যাচ্ছে। বিসিবি নির্বাচন অনুষ্ঠিত হবে 6 অক্টোবর। এর আগে ভোটার তালিকা চূড়ান্ত হয়েছে, কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন সেটাও ফাইনাল হয়ে গেছে। পরিচালনা পর্ষদের নির্বাচনে এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হতে যাচ্ছেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সহ সভাপতি নাজমুল আবেদিন ফাহিম। মনোনয়নপত্র বাছাই ও তালিকা প্রকাশ করা হবে 30 সেপ্টেম্বর। আপিলের সুযোগ রয়েছে বলে নিশ্চিত করেছেন বিসিবি নির্বাচন কমিশনার। একই দিনে হবে শুনানি। বিসিবি নির্বাচনের জন্য 3 ক্যাটাগরি থেকে মনোনয়ন নিয়েছিলেন 60 জন কাউন্সিলর। সেখান থেকে সব মিলিয়ে মোট মনোনয়ন জমা পড়েছে 51টি। সেখান থেকে 3 জন কাউন্সিলরের মনোনয়ন যাচাইয়ের পর বাদ দেওয়া হয়েছে, স্বাক্ষর মেলেনি, এটাই তাদের সমস্যা। সব মিলিয়ে 48 মনোনয়ন বৈধ হয়েছে। বাতিল হওয়া 3টা মনোনয়নের মধ্যে রয়েছেন ঢাকা বিভাগ থেকে কাউন্সিলর হওয়া আবদুল্লাহ ফুয়াদ রেদওয়ান, যে কারণে ঢাকা বিভাগ থেকে বাকি দুই প্রার্থী আমিনুল বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে যাচ্ছেন। বাতিল হওয়া বাকি দুটির মধ্যে একটা চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলা ক্রীড়া সংস্থা, আরেকটা রাজশাহী বিভাগের বিভাগীয় ক্রীড়া সংস্থার মনোনয়ন। এর বাইরে আরও বেশ কয়েকটি বিভাগের পরিচালক পদে মনোনয়ন হচ্ছে না। বিশেষ করে খুলনা, বরিশাল, সিলেট বিভাগের পরিচালক পদে ভোটাভুটি হবে না। এই 3 বিভাগে পরিচালক পদ 4টা, মনোনয়নপত্র জমা পড়েছে 4টি। ক্যাটাগরি ওয়ানে 25 জন মনোনয়ন তুললেও শেষ পর্যন্ত জমা পড়েছে 18টি। এর মধ্যে ঢাকা থেকে 3টি, চট্টগ্রাম থেকে 4টি, খুলনা থেকে 2টি, রাজশাহী থেকে 4টি, রংপুর 3, বরিশাল 1 এবং সিলেট থেকে জমা পড়েছে একটি মনোনয়নপত্র। ক্যাটাগরি 2 এর ক্লাব ক্যাটাগরিতে 32টার মধ্যে 30টা মনোনয়ন জমা পড়েছে। যে দুটি জমা পড়েনি, একটি ইশরাক হোসেনের, আরেকটি ব্রাদার্স ইউনিয়নের কাউন্সিলর হিসেবে মনোনয়ন তুললেও শেষ পর্যন্ত জমা দেননি। আর ক্যাটাগরি 3 থেকে মনোনয়ন তুলেছিলেন 3 জন, সবাই মনোনয়নপত্র দিয়েছেন।